নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড় চিংড়ি রেসিপি করে আপনাদের দেখাবো। আমি কিভাবে করি সেটাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা শুরু করি। দেখুন আমি এখানে একদম এঁচোড় কেটে, এঁচোড় আর আলু কেটে অল্প একটু হলুদ আর নুন জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবার এটা আমি প্রেসার কুকারে সেদ্ধ করে আনবো। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি অল্প একটু ধনে, একটু জিরে, রসুন আর আদা। আর এই পেঁয়াজটা না বন্ধুরা, এটা আমি বেটে নেব। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো আমি কেটে নিয়েছি। আর এখানে দেখুন চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এইবারে আপনারা দেখতে থাকুন। এবার আমি উনুনটা ধরিয়ে নিই, সঙ্গে থাকুন বন্ধুরা। আমি এমনভাবে রান্না করব মাংস পাশে থাকলেও ইচ্ছা হবে না, মনে হবে ওই এঁচোড় চিংড়ি দিয়েই ভাত খেয়ে নিই। আপনারা সঙ্গে থাকুন। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াটা বসিয়ে দেবো।
মা মশলা করছে।
কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। চিংড়িগুলো আমি ভেজে নেব। এবার আমি তুলে নেব। সর্ষের তেল, তেজপাতা, অল্প জিরে, পেঁয়াজ কুচি, নুন, ভালো করে পেঁয়াজগুলো আমি ভেজে নেব। টমেটো এখানে আদা, রসুন, অল্প জিরে, অল্প ধনে আর শুকনো লঙ্কা বাটা আছে, এটা দিয়ে দেবো। এটা ভালো করে আমি ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা আমার চলে গেছে। এবারে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, অল্প একটু সর্ষের তেল। এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। একটু জল দেব। ভালো করে মশলাটা কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়।
তেল ছেড়ে দিয়েছে,
পুরো কষানো হয়ে গেছে, দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওই এঁচোড় আর আলু সেদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষবো।
কষছি, ওপর থেকে অল্প আমি চিনি দিলাম। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু ব্যালেন্স করার জন্য একটু দিলে ভালো হয়, একটু দিলাম অল্প করে। যারা চিনি খান না, দেওয়ার দরকার নেই। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। পুরো এইভাবে কষিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু একটু সময় ধরে কষাতে হবে। এইবার আমি এখানে যে ভাজা চিংড়ি মাছগুলো আছে এগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি একটু চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নেব। পুরো কষানো আমার হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেরকম জল দেবেন। আমি একটু বেশি করেই জল দিলাম। এমনি সেদ্ধই হয়ে আছে, আর জল দিতে লাগবে না। এবার ফুটবে,
টকবক টকবক করে ফুটছে। দেখুন বন্ধুরা কি সুন্দর।
দেখুন বন্ধুরা কিরম কালারটা এসছে। এবার আমি ওপর থেকে অল্প গরম মশলার গুঁড়ো দেবো আর ঘি দেব। আমার এঁচোড় চিংড়ি পুরো রেডি। এবার নামিয়ে দেবো। এবার নামিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার এঁচোড় চিংড়ি পুরো একদম রেডি হয়ে গেছে। আজকে আর খাওয়া দেখানো যাবে না, কিছু মনে করবেন না। যদি কেউ এসে যায় তাহলে দেখাবো। যদি আমার এই এঁচোড় চিংড়ির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে। বন্ধুরা, বাবা ছিল, কিন্তু বাবার শরীরটা একটু খারাপ, আর বাবা আজকে আর দেখানো যাবে না।